মাত্র ত্রিশ মিনিটে ঝটপট রেসিপিতে বিয়ে বাড়ির শাহী ফিরনি বানিয়ে জামাইকে তাক লাগিয়ে দিলাম। জামাই তো খেয়ে বলেছে এরকম ফিরনি সে আগে কখনো খায়নি। কিভাবে এত অল্প সময়ে এত মজাদার ফিরনি তৈরি করেছি সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। So let's get into the video. ফার্স্টে এখানে আমি এক লিটার দুধ নিয়েছি আর এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত। অন্যদিকে আমি একটা রাঁধুনি ফিরনি মিক্স নিয়েছি আর এটা দিয়ে আমি খুব সহজে অল্প সময়ের মধ্যে আজকে ফিরনি তৈরি করে ফেলবো। এটা কিন্তু রেডিমেড একটা ফিরনি মিক্স, এটা আপনারা যে কোনো সুপার শপে গেলেই কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। সো এখন আমি একটা প্লেটের মধ্যে প্যাকেটটা খুলে ঢেলে নিব। অ্যাজ you can see, এখানে বাদাম থেকে শুরু করে চালের গুঁড়ো, চিনি যাবতীয় সবকিছুই কিন্তু দেওয়া রয়েছে। এক্সট্রা করে আমাদের কোনো কিছুই কিন্তু দিতে হবে না। অ্যান্ড এইদিকে আমি যে চুলায় দুধ বসিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গিয়েছে। তাই এই পর্যায়ে রেডিমেড ফিরনি মিক্স দুধের মধ্যে দিয়ে দিব আর খুব ভালোভাবে নাড়তে হবে, কারণ এই পর্যায়ে ভালোভাবে না নাড়লে জমাট বেঁধে যাবে। তাই এই সময় খুব সচেতনভাবে নাড়তে হবে। এরপর বিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নিব, কিন্তু কিছুক্ষণ পর পর নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যাবে। অ্যান্ড সি, বিশ মিনিট পর ফিরনির কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা ব্রাউনিশ কালার হয়েছে, তার মানে এই পর্যায়ে ফিরনি রেডি। যতটুকু ঘন আছে এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরো ঘন হয়ে যাবে। তো এখন আমি একটা বাটিতে ফিরনিগুলো নিয়ে নিব আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। একটু ঠান্ডা হয়ে আসার পর আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেগুলো ডেকোরেশনের জন্য সুন্দরভাবে ছড়িয়ে দিব। অ্যান্ড এই তো ফাইনালি ফিরনি রেডি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারেন কয়েক ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরো বেশি মজা লাগে। আমিও কিন্তু এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেন সবাইকে খেতে দিয়েছিলাম। আমার জামাই টোটালি মিষ্টি জাতীয় কোনো খাবারই পছন্দ করে না, কিন্তু এটা খাওয়ার পর সে বলেছে তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইভেন সে এটাও বলেছে তাকে যাতে নেক্সট টাইম আবার বানিয়ে খাওয়াই। তাছাড়াও বাসার বাকি সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে, সবাই বলেছে এটা বিয়ে বাড়ির শাহী ফিরনির মতোই টেস্ট এসেছে। আর হ্যাঁ, আপনাদের বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, আপনারা কিন্তু ঝটপট করে এই রেসিপিটি তাদেরকে বানিয়ে সার্ভ করতে পারেন, তারা কিন্তু খেয়ে অনেক বেশি হ্যাপি হবে। সো আমার এই সিম্পল রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। That's all for today. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।